স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পদত্যাগ চেয়ে কিন্তু এই মুহূর্তে আমজনতার দল প্রেস ক্লাবের সামনে যে সড়কটি রয়েছে সেখানে কিন্তু তারা মিছিল করছেন। আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি metro TV তে, দেখানোর চেষ্টা করেছি। গতকাল চিকিৎসাধীন অবস্থায় চারজন জুলাইয়ের আহত যোদ্ধা যারা দৃষ্টিশক্তি হারিয়েছেন তাদের কিন্তু যে বিষ পানের ঘটনা, সেই ঘটনায় কিন্তু এই মুহূর্তে মিছিল করছে আমজনতার দল এবং তারা কিন্তু এখন নূরজাহান বেগম যিনি স্বাস্থ্য উপদেষ্টার দায়িত্ব পালন করছেন তার কিন্তু পদত্যাগ দাবি করে তারা কিন্তু এই মুহূর্তে মিছিল করছেন। আমরা আপনাদের সেটি দেখানোর জন্য সরাসরি যুক্ত করেছি। আমরা আপনাদের জানিয়ে রাখতে চাই, আমজনতার দল কিন্তু কিছুক্ষণ পূর্বেই তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে থেকে তাদের যে অনুষ্ঠানটি করেছিল, আয়োজন করেছিল, সেটি হলো চারজন আহত চারজন আহত যোদ্ধা যারা জুলাই আন্দোলন করেছে তারা কিন্তু গতকাল অন্ধ যারা রয়েছেন তাদের দৃষ্টিশক্তি নেই, তারা কিন্তু বিষপান করেন এবং সেই ঘটনায় কিন্তু এবার মিছিল নিয়ে নেমেছে আমজনতার দল। তারা কিন্তু পদত্যাগ দাবি করেছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের।
বহিষ্কার, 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 বহিষ্কার,
ঢেকির বহিষ্কার,
নূরজাহান বহিষ্কার,
ঢেকির বহিষ্কার,
একটি বহিষ্কার,
নূরজাহানের বহিষ্কার,
বহিষ্কার, বহিষ্কার,
ঢেকির বহিষ্কার।
আমার ভাই বিষ খায়,
নূরজাহান কি করে?
নূরজাহান কি করে?
আমার ভাই বিষ খায়।
নূরজাহান ঢেকি,
ঢেকি,
আমরা কাছে ঢেকি,
নূরজাহান ঢেকি,
আমরা কাছে ঢেকি,
নূরজাহান ঢেকি,
ঢেকি, ঢেকি,
আমরা কাছে ঢেকি,
নূরজাহান ঢেকি,
ঢেকি, ঢেকি,
আমরা কাছে ঢেকি,
ঢেকি, ঢেকি,
নূরজাহান ঢেকি,
আমরা কাছে ঢেকি।
আমার ভাই বিষ খায়,
নূরজাহান কি করে?
নূরজাহান কি করে?
আমার ভাই বিষ খায়।
ঢেকি কি করে?
আমার ভাই বিষ খায়।
আমার ভাই কি করে? ঢেকি, ঢেকি,
আমরা ঢেকি,
আমরা কাছে ঢেকি।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমজনতার দল তারা কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের যে পদত্যাগ, সেই পদত্যাগ চেয়ে কিন্তু
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.